কি নিয়ে মানে এটা তো আমার মণ্ডল, ঠিক না? আমাদের মণ্ডল, এখানে তো সবসময় ইচ্ছা হয় আসা। হঠাৎ করে মনে হলো যে আজকে রোববার, রোববারে আসলে এখানে যানজটটা কম হবে, অন্যদের ডিস্টার্বও কম হবে। ইচ্ছা তো হয় সবসময় আসি, সময়েরও একটা প্রবলেম থাকে। কিন্তু আজকে আমি কালকেই কথা হচ্ছিল যে আমি যে কোনো সময় আমি আসতে পারি, মানে 1 ঘন্টা আগে সময় দিলেই হবে। আসলাম সবাই, আমাদের তো কার্যকর্তার পার্টি আমরা বলি, মানে কে মুখ্যমন্ত্রী কে প্রেসিডেন্ট এগুলো ইম্পর্টেন্ট না, হচ্ছে কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায়, যত বেশি জানকারি নেওয়া যায়, তত বেশি আমাদের পার্টি আরও মজবুত হয়। তো এই আর কি। এখন সময়ের কারণে এদের মণ্ডল প্রেসিডেন্ট আছে, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা আছে, এরা তো কাজ করেই, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে আমারও তো দায়িত্ব এখানে আসা। আলটিমেটলি তো আমরা এখান থেকেই গেলাম, আগে তো মণ্ডল অফিসই ছিল না। আমার মনে আছে প্রথম আমি যখন পার্টিতে জয়েন করি, সেই ইস্টা যে police স্টেশন আছে আমাদের পূর্ব থানা, তার সাইড দিয়ে আর কেউ তো দিতও না, সে কোনো রকম উঠে গিয়ে সেখানে আমাদের মিটিং করতে হতো। কিন্তু এটা হয়েছে। আগে মণ্ডল প্রেসিডেন্টও ভালো কাজ করেছে, এখনো মণ্ডল প্রেসিডেন্টও ভালো কাজ করছে, সবাই মিলে। আরও মণ্ডল একটা ইচ্ছে আছে মণ্ডল ভালোভাবে যাতে আরও অনেকে আছে বাইরে দাঁড়িয়ে আছে, চাইছি যে একটা প্রপার যাতে সুন্দর একটা মানে যা দরকার এরকম একটা মণ্ডল অফিস করার ইচ্ছা আছে।
বড়দোয়ালী মণ্ডল।
এবার তো এই সব মণ্ডলই অনেক মণ্ডলে হয়েছে, আমাদের এখানে আমি ভাবছি একটু বুঝতেই পারছেন, করাটা তো বললে হয় না। আর আগরতলা শহরে তো একটু ভালোই হয়, একটা ইচ্ছা আছে।